রঙ্গীন ঝলক। একই মুখে হাসি সেথায় যেন জলরাশি উদার তবুও লুপ্ত। একই চোখে গ্লানি সেথায় যেন স্বপ্ন খুশি উচ্ছ্বাস তবুও জব্দ। একই কণ্ঠে আপ্লুত সেথায় যেন রুদ্ধ রোষ উৎকণ্ঠিত তবুও শুষ্ক। একই কর্ণে শ্রান্ত সেথায় যেন ক্ষুব্ধ হুঁশ উৎফুল্লিত তবুও রুক্ষ। একই কাঁধে পালকি সেথায় যেন পরাজিত লাশ উদ্বেগ তবুও তুষ্ট। একই নাকে ফুলথুড়ি সেথায় যেন অনাগত দাস উদ্কট তবুও শিষ্ট। একই কপোলে মোহর সেথায় যেন ভোলা খুশি উন্মাদ তবুও মিষ্ট। একই কপালে সিঁদুর সেথায় যেন রক্তাদাসী উলঙ্গ তবুও রুদ্ধ।